প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মেহেদী হাসান আছি ক্র্যাব বিডি থেকে। দেখুন, সাধারণ ছাত্ররা, আমাদের নারায়ণগঞ্জের সাধারণ ছাত্ররা দেখলাম খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। সেটা হচ্ছে ওরা আহ দেশে বন্যা পরিস্থিতি চলছে, এই বন্যা কবলিত মানুষদের জন্য ফান্ড তুলছে, ওরা পাঠিয়ে দিবে। তো সারা দেশে কিন্তু বিভিন্ন জায়গা থেকে প্রতিটা মসজিদ এবং প্রতিটা এলাকা থেকে মানুষ কিন্তু নিজ উদ্যোগে যে যেখান থেকে পারছে তার প্রত্যেকটা জায়গা থেকে সাহায্য তুলে এই বন্যার্তদের জন্য সাহায্য নিয়ে যাচ্ছে। কেউ আহ তাদের আট থেকে দশ জন কিংবা বিশ জনের গ্রুপ বানিয়ে এবং বোট নিয়ে তারা কিন্তু চলে যাচ্ছে সেই নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, ছাগলনাইয়া, পরশুরাম যেসব এলাকা বন্যা কবলিত মানুষ। দেখুন, পানি কিন্তু আহ একতলা দুইতলা পর্যন্ত উঠে গেছে। আমরা আজকে দেখলাম কিছু ভিডিওতে একটা মাদ্রাসা দেখলাম প্রায় দুইশো ছাত্র, আহ মাদ্রাসার ছাত্র যারা আটকা পড়ছে তার তিনতলার উপরে, তার মানে হচ্ছে দোতলা অতিক্রম করে গেছে পানি, এত পরিমাণে পানি হয়েছে। তো আমরা এই বন্যা কবলিত মানুষের মাঝে যদি ফান্ড তুলে দিতে চান, আপনারাও দিতে চান, তাহলে আহ
সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, ওর বিকাশ নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে টাকা পাঠাতে পারেন।
দেখুন, আসলে খুব মুমূর্ষ বিষয়টা, কতটা অসহায় মানুষ। রাতের আধারে ইন্ডিয়ার সব গেটগুলা, বাঁধের যত বেড়িবাঁধ আছে সব গেটগুলা তারা খুলে দিয়েছে, যার কারণে মানুষ কিন্তু ঘুমের ভিতরে হঠাৎ পানি চলে আসছে। যারা বিশুদ্ধ খাবার, বিশুদ্ধ পানি কিছুই কিন্তু তারা সংরক্ষণ করতে পারেনি এবং আশ্রয় কেন্দ্রে যাওয়ার কিন্তু তারা সুযোগ পায়নি। সো এই নিরীহ মানুষগুলোর পাশে এখনই দাঁড়ানোর সময় এসে গেছে। সো আমাদের যেই ছাত্র, সাধারণ ছাত্র ভাইয়েরা, নারায়ণগঞ্জের ছাত্র ভাইয়েরা, ওরাও কিন্তু ফান্ড তোলা শুরু গেছে। আমি সন্ধ্যাবেলা অফিসে আসার আসার সময় দেখলাম সাইনবোর্ডে কিন্তু কিছু ছাত্ররা ফান্ড তুলে দিচ্ছে। তো ওরা কোনো বিকাশ নাম্বার দিচ্ছে না, যেহেতু আমাদের যে কেন্দ্রীয় ছাত্র সমন্বয়করা আছে তারা হাসনাত মাহমুদ সে একটা বিকাশ নাম্বার দিচ্ছে, তার বিকাশ, রকেট, নগদ ওই নাম্বারে আছে, নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে হয় যে এইসব ছাত্রদের কাছে টাকা দিবেন না, আপনারা সরাসরি তাদের কাছে পাঠাতে পারেন। তাদের নাম্বারটা আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা নাম্বারটা দেখে নেবেন। এই নাম্বারে আপনারা চাইলে সাহায্য পাঠাতে পারেন, কিংবা আপনারা যারা নিজে যাবেন, আমি নিজেও অবশ্য কালকে যাব, তো আপনারা যারা নিজে যাবেন তাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা কোনো রকম গাড়ি, পিকআপ কিংবা কিংবা বাইক নিয়ে যাবেন না, কারণ চোদ্দ গ্রামের পরে আপনারা ঢুকতে পারবেন না। আজকে কিন্তু গতকাল রাত থেকে কিন্তু ঢাকা চিটাগং রুটের যত বাস আছে সব কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ চোদ্দ গ্রামের পরে পানি কিন্তু আপনার মাথার উপরে কয়েক ফুট উপরে উঠে গেছে, সেখান থেকে আর যাওয়া যাচ্ছে না। একমাত্র বোট কিংবা স্কি বোট দিয়ে আপনারা যেতে পারবেন। তো যারাই যাবেন তারা কিন্তু খুব সতর্কলি যাবেন। আরেকটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে ওখানে যারাই রেস্কিউ করতে যাবেন, যারা সাঁতার না জানেন তারা কিন্তু যাবেন না, যারা সাঁতার জানেন তারা কিন্তু অবশ্যই যাবেন, কারণ আপনাকে নিজে তো সেফ থাকতে হবে। সাঁতার না জানলে ওখানে পানির অনেক স্রোত, সেই পানিতে আপনি টিকে থাকতে পারবেন না, আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না। সো সাঁতার যারা জানেন তারাই যাবেন এবং লাইফ জ্যাকেট নিয়ে যাবেন। যতটা সম্ভব নিজে সেফ থেকে তারপর হচ্ছে বন্যা কবলিত মানুষদেরকে সেভ করবেন। সো আপনারা এই আমাদের এলাকা থেকে দুইটা টিম, তারা একটা টিম হচ্ছে সকালে তারা ফান্ড তুলবে, আর একটা টিম চলে যাবে। সো যারা চলে যাবে ওরা ফান্ডটা তুলে তাদের কাছে পাঠিয়ে দিবে। সো ওদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে হয় ওদের নাম্বারে আপনারা টাকা পাঠাতে সংকোচ, যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল বিগত সিলেটের সেই বন্যা নিয়ে, মানবতার ফেরিওয়ালাদেরকে নিয়ে, তো আপনাদের ওদেরকে দিতে হবে না, যে কেন্দ্রীয় সমন্বয়ক আছে ওদের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওদের নাম্বারে আপনারা হাসান মাহমুদ ওর নাম্বারে আপনারা টাকা পাঠিয়ে দিতে পারেন, কিংবা হাসনাত আব্দুল্লাহ, সরি হাসনাত আব্দুল্লাহ, কিংবা আপনারা হচ্ছে বিভিন্ন সামাজিক মাধ্যমে সেনাবাহিনীর নাম্বার কিন্তু দেয়া আছে, ফায়ার সার্ভিসের নাম্বার কিন্তু দেয়া আছে, আমি আমার কমেন্টস বক্সেও দিয়ে দেবো, আপনারা সেখানে সেই নাম্বারও কিন্তু টাকা পাঠাতে পারেন। মূল কথা হচ্ছে আমাদের সাহায্যটা সেই বন্যা কবলিত মানুষদের কাছে পৌঁছানো দিয়ে বিষয়। তো দর্শক, নারায়ণগঞ্জের অনেকগুলা টিমই কিন্তু যাবে, আমিও কিছু টিমের সাথে যেতে চাই। আপনারা যদি কেউ মনে করেন যে যেখানে লোক সংখ্যা কম আছে কিংবা দুর্বল মনে করেন, আমিও যেখানে সেখানে যেতে চাই। আর যারা সাঁতার জানেন কিংবা যারা রেস্কিউ করতে পারবেন তারাই যাবেন। আর আমাদের নারায়ণগঞ্জ থেকে সাধারণ ছাত্ররা কালকে থেকেই নারায়ণগঞ্জের যেই ফতুল্লা স্টেশন আছে, স্টেশন বাজারে, তারপর হচ্ছে বিভিন্ন এলাকায় সাধারণ ছাত্ররা ফান্ড তুলবে। আপনারা নারায়ণগঞ্জ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তারা যোগ দিতে পারেন। আমাদের এখানে যত স্কুল আছে, স্কুল এবং মসজিদ থেকেও কিন্তু বিভিন্ন পাঁচ থেকে ছয় কিংবা দশ জন সদস্যর কমিটি গঠন করে তারা ফান্ড তুলছে। আপনারা তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো আমি তাদের নাম্বারটাও দিয়ে দিব ইতে। আপনারা যারাই এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে চান তারা হচ্ছে ওদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আহ দেশের মানুষ খুবই বিপদে আছে, আপনারা তাদের পাশে দাঁড়ান এবং বন্যা কবলিত মানুষদেরকে রেস্কিউ করেন। আল্লাহ আমাদের সাথে আছেন। বাই।